নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি মেষ রাশির জন্য সেপ্টেম্বর মাসের বাইশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত সময়কাল কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের বিশেষ প্রভাব আপনার পারিবারিক জীবন, প্রেম, অর্থনৈতিক অবস্থা, কর্মক্ষেত্র এবং বিদেশে পড়াশোনার সুযোগকে গভীরভাবে প্রভাবিত করবে। শনিদেব দ্বাদশ ঘরে থাকায় মানসিক চাপ ও পারিবারিক অস্থিরতা তৈরি হতে পারে। আবার রাহুর অবস্থান আপনাকে বুদ্ধিমান বিনিয়োগের দিকে ইঙ্গিত করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি স্লাইডে আমরা আলাদা আলাদা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা আপনাকে আগাম প্রস্তুতি নিতে সাহায্য করবে। প্রথমত পারিবারিক এবং ব্যক্তিগত জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক ও ব্যক্তিগত জীবন কিছুটা চাপপূর্ণ হতে পারে। শনিদেব দ্বাদশভাবে অবস্থান করছে, যা সাধারণত মানসিক অশান্তি, পারিবারিক অস্থিরতা এবং চাপের ইঙ্গিত বহন করে। বিশেষ করে যদি পরিবারের ভেতরে আগে থেকেই কোনো অমিল বা ঝগড়াঝাটি চলতে থাকে, তবে সেটি আরও বেড়ে যাওয়ার আশঙ্কা আছে। এক সময় অথবা এই সময় পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার ক্ষেত্রে খুব সতর্ক হতে হবে, কারণ ছোট ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে। যদি আপনার পরিবারের কারোর কোনো মামলা আদালতে বিচারাধীন থাকে, তবে সেই বিষয়টি এই সপ্তাহে বাড়তি দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে। ফলাফল বা ভবিষ্যৎ নিয়ে অস্থিরতা ঘরের পরিবেশকে উত্তেজিত করে তুলতে পারে। আপনি অনুভব করবেন পরিবারের ভেতরে একটা চাপা টেনশন কাজ করছে, যা আপনার নিজের মনের উপরে গভীর প্রভাব ফেলবে। তাই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য শান্ত ও ধৈর্যশীল আচরণ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়া এই সময় নিজের মানসিক স্বাস্থ্যের দিকেও বিশেষ খেয়াল রাখা দরকার, কারণ পারিবারিক টেনশন আপনাকে অবসাদগ্রস্ত বা হতাশ করে তুলতে পারে। এ সময় পরিবারের জন্য দায়িত্ব পালন করতে গিয়ে হয়তো মনে হবে সবাই আপনাকে বুঝছে না বা সহযোগিতা করছেন না, তবে মনে রাখবেন এই ধরনের সময় ক্ষণস্থায়ী, তাই প্রয়োজন ইতিবাচক মনোভাব রাখা। যদি আপনি বিবাহিত হন, তবে দাম্পত্য জীবনে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে, হয়তো সঙ্গীর প্রতি অবিশ্বাস বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। তাই একে অপরের সঙ্গে খোলামেলা কথা বলা জরুরি। আবার অবিবাহিতদের ক্ষেত্রে পরিবার থেকে বিয়ের চাপ বা সিদ্ধান্ত নিয়ে বিরোধ দেখা দিতে পারে। এই সপ্তাহে পরিবারকে একত্রে ধরে রাখার চেষ্টা করা উচিত। মন্দিরে পারিবারিক পূজা, একসাথে খাওয়া দাওয়া বা শান্তিপূর্ণ আলোচনায় বসা পরিস্থিতিকে অনেকটাই সহজ করে তুলতে পারে। এছাড়া সকাল ও সন্ধ্যায় ভগবান হনুমানের নাম জপ করা মানসিক শান্তি বাড়াবে এবং ঘরের অশান্তি কমাতে সাহায্য করবে। অর্থ এবং আর্থিক দিক যদি আমরা পর্যালোচনায় যাই, তো এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। একাদশভাবে রাহুর উপস্থিতি রয়েছে, তবে রাহু সবসময় বিভ্রান্তি তৈরি করে, তাই আপনি বুঝবেন কেবলমাত্র বুদ্ধিমত্তার মাধ্যমে নেওয়া সিদ্ধান্তই আপনাকে লাভ এনে দিতে পারে। হঠকারী বা আবেশের বশে নেওয়া কোনো আর্থিক সিদ্ধান্ত বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে।
যদি আপনি ব্যবসায়ী হন তবে নতুন কোনো বিনিয়োগের আগে শতবার ভেবে নিতে হবে। বিশেষ করে কারোর প্রলোভনে পড়ে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ অনেক সময় রাহুর প্রভাবে মানুষ অবান অবাস্তব লাভের কল্পনায় ভেসে যায় এবং পরে বড় ক্ষতির মুখে পড়ে। তাই সন্দেহ বলে অবশ্যই কোনো অভিজ্ঞ ব্যক্তি বা পরিবারের প্রবীণ সদস্যদের পরামর্শ নিন। চাকরিজীবীদের ক্ষেত্রেও আর্থিক বিষয়ে বাড়তি চাপ আসতে পারে। হয়তো আপনার ব্যয় হঠাৎ বেড়ে যাবে, যার ফলে সঞ্চয় কমে যাবে। পরিবারের প্রয়োজনে বা চিকিৎসার খরচেও হঠাৎ অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আগে থেকে পরিকল্পনা করে চলা সবচেয়ে ভালো উপায়। এই সময় ঋণ নেওয়া বা কারোর কাছে ধার দেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। বিশেষ করে ধার দিলে ফেরত পাওয়ার সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে কারোর কাছ থেকে ঋণ নিলে তা ভবিষ্যতে আপনার উপরে বাড়তি চাপ তৈরি করতে পারে। তবে ইতিবাচক দিক হলো, যদি আপনি সঠিকভাবে চিন্তা করে বিনিয়োগ করেন তবে ভবিষ্যতে টাকা পাওয়ার সম্ভাবনা অথবা ভালো একটা সম্ভাবনা থাকবে। যেমন জমি, সোনার মতো স্থায়ী সম্পদ বিনিয়োগ করলে উপকার হবে। আবার যদি শেয়ার বাজার বা অন্য ঝুঁকিপূর্ণ জায়গায় বিনিয়োগ করেন তবে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। সবচেয়ে বড় কথা, এ সময় আপনার ধৈর্য আপনাকে রক্ষা করবে। অহেতুক লোভ বা অতিরিক্ত প্রত্যাশা থেকে দূরে থাকুন। পাশাপাশি প্রতিদিন হনুমানজির নাম জপ করলে মানসিক শান্তি পাবেন এবং অর্থনৈতিক সিদ্ধান্তে পরিষ্কার ধারণা পাবেন। তো দেখে নিব প্রেম এবং সম্পর্ক কেমন যাবে এই সপ্তাহে। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কিছুটা জটিল সময় আসতে পারে। বিশেষ করে যারা বিবাহযোগ্য বয়সে রয়েছেন বা ইতিমধ্যেই কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের জীবন টানাপোড়েন দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল। সম্পর্কের ভেতরে বিশ্বাসের অভাব, আবেগের ওঠানামা অথবা পরিবার থেকে চাপ, এসব কারণে সম্পর্কের ভাঙন বা সমস্যার ইঙ্গিত মিলছে। এ সময় আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। অনেক সময় আমরা রাগ বা ক্ষণস্থায়ী হতাশার কারণে এমন কিছু কথা বলে ফেলি যা সম্পর্ককে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। তাই কথাবার্তায় সতর্ক থাকুন। বিশেষ করে আপনার সঙ্গী যদি আপনাকে বুঝতে না পারেন বা সন্দেহ প্রকাশ করেন তখন শান্তভাবে পরিস্থিতি সামাল দিন। বিবাহিতদের ক্ষেত্রেও কিছু সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে এবং তা পরিবারে চাপ সৃষ্টি করবে। অনেক সময় বাইরের কারোর হস্তক্ষেপের আপনার দাম্পত্য সম্পর্কের ভেতরে দূরত্ব তৈরি হতে পারে। তাই এই সপ্তাহে আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত মনোযোগ দিন এবং একে অপরের সঙ্গে খোলামেলা আলোচনা করার চেষ্টা করুন। যারা অবিবাহিত এবং নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিছু বাধা আসতে পারে। হয়তো পরিবার থেকে সম্পর্কের অনুমোদন পাওয়া কঠিন হবে অথবা আপনার পছন্দের মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। তবে মনে রাখবেন, সবকিছুই সময়ের হাতে। সঠিক সময় আসলেই সম্পর্ক স্বাভাবিক হবে। এই সপ্তাহ ভালো দিক হলো, যদি আপনি ধৈর্য ধরতে পারেন এবং আবেগকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন তবে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব। এমনকি অনেক ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে সমস্যার সমাধান করে সম্পর্ক আরো দৃঢ় হয়ে উঠতে পারে। প্রেম বা বিবাহিত জীবনে অস্থিরতা কমানোর জন্য আধ্যাত্মিকতা বড় ভূমিকা রাখতে পারে। ভগবান হনুমানের নাম জপ মানসিক শান্তি এনে দেবে এবং রাগ বা হতাশা নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এছাড়া রবিবার বা মঙ্গলবার লাল ফুল বা লাল কাপড় দান করলে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। দেখে নিব কর্মজীবন এবং পেশা। তো কর্মক্ষেত্রে এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা নানা ধরনের বাধা ও চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। অফিস বা ব্যবসার এমন পরিস্থিতি আসতে পারে যা সামাল দেওয়া সহজ হবে না। আপনার প্রচেষ্টা থাকলে কাঙ্ক্ষিত ফল পেতে সময় লাগবে, তাই ধৈর্য এবং শান্ত মনোভাব বজায় রাখা সবচেয়ে জরুরি। চাকরিজীবীদের জন্য এই সময়টা কিছুটা কঠিন হতে পারে। অফিসে কাজের চাপ বাড়বে, কিছু সহকর্মীদের সহযোগিতা তেমনভাবে পাওয়া যাবে না। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করতে পারে, ফলে মানসিক চাপ বাড়বে। তবে মনে রাখবেন, ধৈর্য হারালে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। বরং কাজের প্রতি মনোযোগী থাকুন এবং গোপনে নিজের দক্ষতা প্রমাণ করার চেষ্টা করুন। ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন কোনো প্রকল্প শুরু করা বা বড় সিদ্ধান্ত নেওয়া এই সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। অংশীদারদের সঙ্গে মতবিরোধ তৈরি হতে পারে, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে অস্থিরতা থাকায় ব্যবসায় ক্ষতির সম্ভাবনা প্রবল। তাই বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। যারা নতুন চাকরির খোঁজে আছেন তাদের জন্য এই সপ্তাহটা খুব অনুকূল নাও হতে পারে। হয়তো নতুন সুযোগ আসবে, কিন্তু কাঙ্ক্ষিত ফল পাবেন না। তাই হতাশ না হয়ে পরবর্তী সুযোগের জন্য প্রস্তুতি নিন। কর্মক্ষেত্রে বাধা কাটানোর জন্য সবচেয়ে ভালো উপায় হলো ধৈর্য এবং ইতিবাচক মনোভাব রাখা। প্রতিদিন সকালে কিছু সময় যোগ বা ধ্যান করলে মন শান্ত থাকবে। পাশাপাশি ওম হনুমতেই নম মন্ত্র জপ করলে আত্মবিশ্বাস বাড়বে এবং সমস্যার সমাধান খুঁজে পেতে সাহায্য করবে। তো শিক্ষা এবং বিদেশে যাওয়ার সুযোগ আছে কি নেই দেখে নিব চলুন। তো মেষ রাশির ছাত্রছাত্রীদের জন্য এই সপ্তাহে শিক্ষা ও উচ্চশিক্ষার ক্ষেত্রে মিশ্র ফল পাওয়ার যেতে পারে। যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের বিশেষভাবে সতর্ক হতে হবে। নথিপত্র সংক্রান্ত সমস্যা বা ভিসা প্রসেসিং জটিলতা দেখা দিতে পারে। এর ফলে হতাশা আসবে, তবে থেমে যাওয়া যাবে না। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ কিছুটা কমে যেতে পারে। মানসিক চাপ এবং পারিবারিক অস্থিরতা পড়াশোনার প্রতি মনোযোগ বাধা সৃষ্টি করবে, তাই নিজেকে পড়াশোনার প্রতি আরো মনোযোগী করতে হবে। নিয়মিত রুটিন তৈরি করে পড়াশোনা করলে ভালো ফল পাওয়া সম্ভব। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। অনেক চেষ্টা করেও কাঙ্ক্ষিত ফল না আসতে পারে, তবে ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে গেলে ভবিষ্যতে অবশ্যই সাফল্য মিলবে। বিদেশে পড়াশোনার ইচ্ছুকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ডকুমেন্টস বা অফিসিয়াল প্রসেস।
কোনো একটি কাগজ বা অনুমোদনের ঘাটতি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে, তাই আগে থেকেই সমস্ত কাগজপত্র ভালোভাবে যাচাই করে নেওয়া জরুরি। এই সময় হতাশ না হয়ে ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে চলা দরকার, কারণ গ্রহের প্রভাব সাময়িক, তবে আপনার প্রচেষ্টা স্থায়ী। চেষ্টা অব্যাহত রাখলে এবং সঠিক সময়ে উদ্যোগ নিলে সাফল্য আসবেই। তো কিছু প্রতিকার আমি আপনাদেরকে বলবো, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম সেখান থেকে কিভাবে প্রতিকার পেতে পারেন এই সপ্তাহে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহের সমস্যাগুলো কাটানোর সবচেয়ে কার্যকর প্রতিকার হলো প্রতিদিন ভগবান হনুমানের নাম জপ করা। বিশেষ করে প্রতিদিন এগারো বার ওম হনুমতে নমঃ মন্ত্র জপ করলে মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সাহস বাড়বে। হনুমানজির শক্তি, সাহস এবং বাধা দূর করার দেবতা হিসেবে পরিচিত। যখন শনিদেব দ্বাদশভাবে অবস্থান করে মানসিক চাপ বাড়ায়, তখন হনুমানজির আরাধনা বিশেষ উপকারী হয়। এই মন্ত্র জপের মাধ্যমে আপনি মানসিকভাবে দৃঢ় হতে পারবেন এবং যে কোনো চ্যালেঞ্জ সহজে মোকাবিলা করতে পারবেন। এছাড়া পারিবারিক অশান্তি বা সম্পর্কের সমস্যার ক্ষেত্রেও হনুমানজির পূজা কার্যকর, কারণ এটি মনকে শান্ত করে এবং নেতিবাচক শক্তি দূর করে। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় শুদ্ধ মনে মন্ত্র জপ করলে ধীরে ধীরে ঘরের পরিবেশও শান্ত হয়ে উঠবে। অর্থনৈতিক দিক থেকেও এই প্রতিকার সাহায্য করবে, কারণ মন্ত্র জপের মাধ্যমে আপনার মনের বিভ্রান্তি দূর হবে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। ব্যবসা বা বিনিয়োগের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত এড়াতে পারবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রেও এই প্রতিকার কার্যকর। পড়াশোনায় মনোযোগ বাড়াতে, বিদেশে পড়াশোনার ক্ষেত্রে বাধা দূর করতে হনুমানজির নাম জপ অত্যন্ত উপকারী। প্রতিদিন মন্ত্র জপের পাশাপাশি মঙ্গলবার লাল রঙের ফল বা ফুল দান করলে আরো শুভ ফল পাওয়া যাবে। এছাড়া শনিবার সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে হনুমান মন্দিরে প্রার্থনা করলে শনির কুফল কমে যাবে। সবশেষে বলা যায়, এই সপ্তাহে যত সমস্যাই আসুক না কেন, প্রতিদিন নিয়মিত প্রতিকার আপনাকে ধীরে ধীরে সব বাধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।